আমরা যে আন্তর্জাতিক আদালতে মামলা করেছি Dr Yunus এর এই রেজিম, যেহেতু আমরা বাংলাদেশে কোনো এখন এই মুহূর্তে আইনের শাসন নেই এবং আমাদের কোর্টে কোনো সুযোগ নাই, তারা জোর করে কোর্টকে চেঞ্জ করে দিয়েছে, এজন্য আমরা হেগে আন্তর্জাতিক কোর্টে আমরা গিয়েছি। আমাদের যে আপনি দেখেছেন ব্যারিস্টার নিঝুম মজুমদার, ব্যারিস্টার মইনুল মইনুল ইসলাম মঞ্জু, মঞ্জুর ইসলাম মঞ্জু, তারা দুইজন কাজ করছেন এবং একজন ব্যারিস্টার ফিলিপস এবং তাদের ফার্ম, তারা কাজ করছেন। তো কাজ অগ্রগতি খুব ভালো এবং আমরা যে এভিডেন্স গুলো দিচ্ছি প্রত্যেকটি এভিডেন্স কিভাবে কি করছে, অনেকেই কিন্তু এখন তদবির করছেন যে আমি আসছিলাম না, আমাকে একটু মাফ করেন, অনেক সচিব অনেকে, কিন্তু আমরা কিন্তু কাউরে ছাড়তেছি না, যারা এটার সাথে জড়িত তারা সবাইকে আমরা হেগে নিয়ে আসবো, এটাই হলো আমাদের চ্যালেঞ্জ।
এই মামলার পরবর্তী স্টেজ কি এরা বাংলাদেশেও তদন্ত করতে যাবে?
না, এখন এখন কিন্তু ইনকোয়ারি স্টেজে। এখন আমরা যে মামলাটা দিয়েছি বা আমরা যে একটা অ্যাপ্লিকেশন করেছি, বাড়ি ভাই বাড়ি ভাই আমি বলতে চাই যে আমরা যে কথা বলছি এটা যে সত্য বলছি, এইটাও তারা তারা কিন্তু ইনকোয়ারি করছেন।
ইনকোয়ারি করতে গেলে বাংলাদেশে যাবে?
তাদের একটা টিম বাংলাদেশে তারা গিয়েছে গোপনভাবে, তারা কাজ করছেন, তারা প্রত্যেকটা স্পটে যাচ্ছেন এবং তারা দেখছেন যে আসলে ওইটার কোনো ইয়ে আছে কিনা, মেরিট আছে কিনা। তা আমার কথা হলো আমরা আমরাও তো সত্য চাই, আমরা তো ন্যায় বিচার চাই। আমাদের কথা হলো সত্য আর মিথ্যা। আমরা চাই যে যেগুলা তারা ইনকোয়ারি করে দেখুক যে আমরা যে মামলাটা দিয়েছি এটা সত্য দিচ্ছি না মিথ্যা দিচ্ছি। সত্য হলে, আর আমি চাই যে Dr Yunus আরো বেঁচে থাকুক এবং উনাকে এই হেইগে বিচারের কাঠগড়া দাঁড় করাতে পারি। এই দোয়াটুকু আপনি, আমি জাতির সামনে আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি চাইলাম যে উনার এই বিচার বাংলাদেশে তো হবেই হবে এবং বিদেশের মাটিতেও এই হেইগে উনার বিচার যাতে আমরা দেখতে পারি। দেশ রাজাকার আলবদরদের কাছে আবারও পতাকা দেওয়ার চেষ্টা, এখনো বিহাইন্ড the scene তারাই সরকার চালাচ্ছে। এর প্রতিবাদে প্রবাসী নির্যাতন, বিমান বিক্রি করা তারা সহ, এই কারণেই কিন্তু প্রবাসীরা, এটা শুধু আওয়ামী লীগ বা আওয়ামী পরিবার, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, কৃষক লীগ, এই এরা না, যুব মহিলা লীগ না, এটা শুধু সর্বস্তরের প্রবাসীরা, দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সবাই কিন্তু এখানে ওতপ্রোতভাবে তারা যুক্ত ছিলেন এবং তারা প্রত্যেকটি প্রতিবাদ প্রতিরোধে তারা উপস্থিত হয়। তারা আওয়ামী লীগকে, বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina কে অনেকেই ভুল বুঝেছিলেন, কিন্তু আজকে তারা বলতে শুরু করেছেন যে আমরা Sheikh Hasina র আমলেই ভালো ছিলাম, Sheikh Hasina তেই আমাদের আস্থা, আমরা Sheikh Hasina কে আবার ফেরত চাই। কারণ তারা দেখেছেন যে Sheikh Hasina র ষোলো বছরে বাংলাদেশের যে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, এদেশের মানুষের অবকাঠামো উন্নয়ন, এদেশের মানুষের সম্মান, আত্মসম্মান, এবং আমরা দেখেন এই সরকার, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সরকার বিভিন্ন দেশের সাথে, যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের বন্ধু প্রতিম দেশ ভারত, ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছিল। শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী, আমি স্যালুট জানাই এই ভদ্র মহিলাকে, উনি সমস্ত বিশ্বে বা বাংলাদেশের স্বাধীনতার জন্য ঘুরিয়ে বেরিয়েছেন ঘুরে বেরিয়েছেন, আমাদের এক কোটি মানুষকে তারা সহযোগিতা করেছেন। তো আমি বলতে চাই, আমরা যারা আমাদেরকে সহযোগিতা করবে, যারা পাকিস্তানি, যারা আমাদের মা বোনদেরকে ইজ্জত লুণ্ঠন করেছে, খুন করেছে, হত্যা করেছে ত্রিশ লক্ষ মানুষ, তাদের পক্ষে আমরা থাকবো না। যারা আমাদের বন্ধু, যারা আমাদের সহযোগিতা করে, অবশ্যই আমাকে যদি কেউ বলে আমি প্রকাশ্যে, আমি কিন্তু ভয় পাই না, কারণ যেটা সত্য সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। তার মানে এইটা না ভারত আমাদের প্রভু না, ভারতকে সবকিছু বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র এটাই ছিল বিউটি, যে উনি উনার হিস্সা দেশ দেশপ্রেমিক শক্তি হিসাবে, বঙ্গবন্ধুর কন্যা হিসাবে উনি কিন্তু ভারতের সাথে বার্গেন করার মতো সাহস থাকতো। কিন্তু আর যারা বিভিন্ন সময় ক্ষমতায় ছিল তারা কিন্তু ভারতের সাথে তারা এই হিস্সা নিতে পারে নাই। একমাত্র ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে, ভালো সম্পর্ক রেখে, মানে প্রপার ডিপ্লোমেসির মাধ্যমে উনি কিন্তু আমাদের দুই দেশের সম্পর্ক ভালো রেখেছিলেন এবং এখানে কোনো তাদের সেভেন সিস্টার নিয়েও প্রবলেম হয় নাই, আমাদের দেশেও কোনো আনস্টেবিলিটি হয় নাই। কিন্তু Dr Yunus ও প্যারিস থেকে বসেই কিন্তু ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী বৃহৎ রাষ্ট্র ভারত, এই ভারতের সেভেন সিস্টারকে আনস্টেবল করার জন্য, কারণ এই মেডিকুলাস ডিজাইনের মধ্যে তারা তো আগেই কাজ করেছে। এই যে দশ টাকা অস্ত্র, তারপরে আপনার আরো কিছু জিনিস তারা অতীতে ঘটিয়েছে, যেটা হলো দুই দেশের মধ্যে যাতে একটি উচ্ছৃঙ্খল পরিবেশ থাকে। কিন্তু আমরা আমাদের যে ক্যাপাসিটি, আমাদের যে সেনাবাহিনীর ক্যাপাসিটি, আমাদের যে আমাদের যে শক্তি, আমাদের যে মজুদ অস্ত্র, সবকিছু মিলিয়ে আমরা কিন্তু we are not a competitor of আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। কারণ ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে, ভারতের সাথে আমাদের ডিপ্লোমেসির মাধ্যমে আমাদেরকে চলতে হবে। তার মানে আমি দেশপ্রেমিক না, এটা এটা বোঝায় না। আর এটা বোঝায় যে আমার দেশকে সুস্থ রাখা, আমার দেশের মানুষ জনগণকে সেফ রাখা, আমার দেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে এনশিওর করা, যেটা করেছেন জাতির পিতার সুযোগ্য কন্যা বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina. এবং এবং আরেকটি বিষয় আপনারা দেখেছেন, তা উনি
আপনি চমৎকার চমৎকার করেছেন যেটা, যে এত মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, এটা কিন্তু এটা সংগঠন দিয়ে হয় না সেটা।
জি
আর আরেকটা বিষয় আজকে আপনি আরো পয়েন্ট আউট করেছেন যেটা, প্যারিসে বসেই প্রফেসর ইউনূস Sheikh Hasina শেখ রেহানাকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। এটা কিন্তু নতুন একটা দিক কিন্তু আপনার বক্তব্যের।
শুনেন, বিষয়টা হলো ডক্টর ইউনূসের মেইন আসল যে চরিত্র, মানুষ, অনেক মানুষ দেখে উনি সাদামাটা পাঞ্জাবি পরে ঘোরাঘুরি করে, উনি এনজিও কর্মী, নোবেল লরিয়েট, উনার একটা মুখোশ কিন্তু মানুষের সামনে, কিন্তু এই মুখোশের আড়ালে যে একটি খারাপ দিক ছিল, এটি মানে উনার যে চরিত্র, এটা কিন্তু একজনই জানতেন, বঙ্গবন্ধু কন্যা, যিনি দেশ চালাতেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, আমাদের নেত্রী জননেত্রী Sheikh Hasina. উনি আগেই বুঝতে পেরেছিলেন বলেই কিন্তু উনি কিন্তু উনাকে চিহ্নিত করেছিলেন। উনি একজন দেশদ্রোহী, উনি একজন লুটেরা, সুদী মানুষ, গরিবের টাকা আত্মসাৎকারী। এবং দেখেছেন উনি কি বসে কি করলো, উনি কিন্তু গ্রামীণ গ্রামীণ ফোনের ছয়শো কোটি টাকা, গ্রামীণ ব্যাংকের টাকা, তারপরে গরিবের জন্য প্রধানমন্ত্রীর একটি বরাদ্দ ছিল গরিব মানুষকে সাহায্য করা, এই টাকা উনি নিয়ে গেছে তার ব্যাংকে। তো এই যে যে লোকটি, এবং আরেকটি কথা আছে, যে লোকটি একটি ব্যাংকের এমডি পদ ছাড়তে চায় না, সে এই জোর করে ক্ষমতা দখল করা, এই যে এক্সিকিউটিভ পদ, বাংলাদেশের প্রধানমন্ত্রীর পোস্ট, চিফ অ্যাডভাইজারের এই যে ক্ষমতা, এই দশ মাসে বারো বার বিদেশ সফর, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোনের মাধ্যমে। তো এবং এই মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান যেটা উনি বলেছেন, এটা সত্যি, এগুলা কিন্তু অনেক আগ থেকে উনি করেছেন এবং করেই কিন্তু এই জঙ্গিদের নিয়ে উনি কিন্তু এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বারোশোর উপরে আমাদের নেতাকর্মী হত্যা, পুলিশের হাজার হাজার নেতাকর্মী, পুলিশের হাজার হাজার মানে দেশপ্রেমিক পুলিশকে হত্যা, এবং বিশেষ করে যেটা হলো এখন যে কাজটি করেছে, এই যে মূলা ঝুলিয়েছে বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্টের সাথে দেখা করে, এই যে আগামী দিনে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করবে, নির্বাচন হবে, এগুলো একটা মূলা। এই রেজিম Dr Yunus জীবনে নির্বাচন দিবে না, এবং নির্বাচন সে দিবে কিভাবে? সে তো অসাংবিধানিকভাবে জোর করে ক্ষমতা এসেছে, এবং তার তার আন্ডারে নির্বাচন এই আঠারো কোটি মানুষ এর কেউ আমার মনে হয় না মানে। এই যে কিছু বাচ্চা কাচ্চা আছে না, যারা ওই যে আপনার এনসিপির কিছু পোলাপাইন এবং মেয়েরা, যারা এরা তো একবার আনপপুলার হয়ে গেছে, এরা কিন্তু কোনো জায়গায় কিন্তু এখন আর্মি পুলিশ ছাড়া যেতে পারে না। কারণ হলো দেশের মানুষ বুঝে গিয়েছে এরা এই দেশকে ধ্বংস করে দিয়েছে। এই দেশের যে এই যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান করে আমাদের যে একটি মাতৃভূমি, আমাদের পতাকা মানচিত্র, যে দেশ একটি মানে এগিয়ে গিয়েছিল, যে দেশ একটি আমরা মেট্রো রেল, আমরা নতুন বিমানবন্দর, আমাদের টানেল, আমাদের স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, আমরা একটি উন্নত রাষ্ট্রের দিকে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina আমাদেরকে যখন নিয়ে যাচ্ছিলেন, একটি গণতান্ত্রিক পরিবেশ, দেশে law and order situation was right. হ্যাঁ, নির্বাচন নিয়ে কিছু কথা বিভিন্ন সময় এসেছে, আমি এটা উড়িয়ে দেই নাই। বাংলাদেশের প্রত্যেকটি নির্বাচন নিয়ে কথা উঠেছে, এ যাবৎ যত নির্বাচনে প্রত্যেকটি নির্বাচন কথা, আমেরিকার নির্বাচন নিয়ে তো কথা উঠেছে, উঠে নাই, উঠেছে। তো আমি বলতে চাই, এজন্য একটি দেশকে মেডিকুলাস ডিজাইন করে জোর করে ক্ষমতা দখল করবে এবং এখানে জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিবে এবং শীর্ষ সন্ত্রাসীদেরকে ছেড়ে দিবে। আজকে মানুষ হত্যা রাস্তায়, আমাদের ফিফটি পার্সেন্ট এর উপরে হলো উইমেন্স, তারা কিন্তু রাস্তায় বেরোতে সাহস পায় না। Womens been rape, children been rape by the জঙ্গিজ and other party in Bangladesh. তো এই যে কাজটুকু, এইটা তো বাংলাদেশের যারা সুস্থ চিন্তার মানুষ, যারা ঠান্ডা মাথায় চিন্তা করেন, যারা দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বা সাধারণ মানুষ, রাজনীতি করেন না, রিক্সা পুলার, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ এবং বিশেষ করে সিভিল সোসাইটির লোকজন, তারা কেউ এটা পছন্দ করেন না। আমাদের বাঙালি হিসাবে যে আমাদের যারা এখানে ভালো পলিটিক্সে ভালো করে, আমরা বিভিন্ন ভিন্ন মত হলেও আমরা তাদেরকে সম্মান দিই। আপনি যারা এখন আমাদের বিরোধিতা করছে, মানে ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার, তাদেরকেও জিজ্ঞাসা করেন, আমরা তাদের জন্য গিয়ে ক্যাম্পেইন করেছি as a member of Labour Party. কারণটা হলো এরা আমাদের আমাদের সন্তান, এরা আমাদের বাঙালি, বাংলাদেশের আমাদের অরিজিন, যে কারণে আমরা তাদের নিয়ে প্রাউড ফিল করি। কিন্তু বিষয়টা হলো তারাও তো না বুঝে বিভিন্নভাবে অ্যাপ্রোচ রংলি তারা পোর্ট্রেট করতেছে। তো আমার বক্তব্যটা হলো আমরা সবাইকে সম্মান জানাই, আমরা সবাইকে সম্মান জানাতে চাই এবং ব্রিটিশ পলিটিক্সে আরো আমাদের ছেলেমেয়েরা আরো ভালো করুক। একদিন কেউ আমরা চাই যে মেয়র অফ লন্ডন হবে, মিনিস্টার হবে, ক্যাবিনেট সেক্রেটারি হবে, একদিন প্রাইম মিনিস্টার হবে। তবে আমি টিউলিপ সিদ্দিকীর বিষয়ে একটি কথা বলতে চাই। আমি ছোট মানুষ, আমি অত প্রাজ্ঞ রাজনীতিবিদ না, আমি দীর্ঘদিন লেবার পলিটিক্সের সাথে এখানে ছিলাম। আমি আপনাকে বলি, টিউলিপ সিদ্দিকী এমন কোন জায়গায় ভবিষ্যতে যাবেন ব্রিটিশ পলিটিক্সে যেটা আমরা কেউ চিন্তা করতে পারতে পারবো না। এটা টাইম জন্য আমরা অপেক্ষা করতে থাকি। আমি আর বেশি কিছু বলতে চাই না, কারণ মানুষের দক্ষতা, স্কিল, ডায়নামিজম, তারপরে ব্রিটিশ সোসাইটিতে এখানে আপনি, আমি বললাম আপনার সম্পর্কে একটা খারাপ কথা বা আমি বললাম, তারা কিন্তু সব দেখে। এখানে কেউ এমপি হতে হলে তার সবকিছু কিন্তু আগে স্ক্রিনিং হয়, কেউ মিনিস্টার হতে হলে তার স্ক্রিনিং হয়। তো টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে যা তারা বলছে সবগুলোই মিথ্যা, সবগুলোই অপবাদ, সবগুলোই এম্বারাস করার জন্য, ড্যামেজ করার জন্য। তবে এইটা এইটা আমি মনে করি সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই। এখন আমি টিউলিপ সিদ্দিকীর পক্ষে সাফাই গাচ্ছি না, আমি বলতেছি সত্য আর মিথ্যা। এটা যদি রুশনা আলীর রুশনারা আলীর পক্ষে আমরা দাঁড়িয়েছি, রুশনারার বিরুদ্ধে ক্যাম্পেইন হয়েছিল, আমরা রূপা হকের বিপক্ষে হয়েছিল, আমরা নিজে গেছি ক্যাম্পেইনে। আফসানা যিনি এখন এই সরকারের বিরুদ্ধে চব্বিশ ঘন্টা কাজ করছেন, আমরা তার জন্য, আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন, এই মেয়েকে তার পক্ষে আমি নিজে কি দাঁড়াইছি তার সেন্টারে, যাতে সে ভোট পায়, একটা একটি মানে কি কৃষ্ণাঙ্গ মেয়ে দাঁড়িয়েছিল, আর সে ছিল আমাদের বাঙালি। আমরা ওপেনলি গিয়ে তার জন্য কাজ করি। আপনি my name আমার কথা জিজ্ঞেস করতে পারেন, কিন্তু আমরা কেন গিয়েছি? সে হলো আমাদের বাঙালি মেয়ে, আমাদের বিএমই মেয়ে, সে আমাদের কমিউনিটির জন্য কাজ করে। রাজনৈতিক মতাদর্শ, বাংলাদেশি মতাদর্শ। তো আমি সবাইকে বলবো, সবাই মিলেই আমাদের কমিউনিটি, সবাই মিলেই আমাদের দেশ। আমরা কিন্তু সাড়ে সাত কোটি মানুষ বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন করেছিল এবং সবার অংশগ্রহণ ছিল, সবার সহযোগিতা ছিল। এই প্রবাসীরাও সবাই যে আওয়ামী লীগ করতো এটা আমি বলবো না, বাট তারা শেখ সাহেবকে চিনত, তারা জাতির পিতা বঙ্গবন্ধুকে চিনত, তারা বঙ্গবন্ধুর নেতৃত্বেই সেদিন মহান মুক্তিযুদ্ধে টাকা দিয়েছিল, তারপরে সহযোগিতা করেছিল, ক্যাম্পেইন করেছিল, ওয়ার্ল্ড ওয়াইড ব্রিটিশ পার্লামেন্টের সামনে ডেমনস্ট্রেশন করেছিল, টেন ডাউনিং সামনে ডেমনস্ট্রেশন করেছিল, আমাদের মা বোনেরা রাস্তায় মিছিল করেছিলেন। তো এইটা আমি আমি আপনাকে একটা ইনফরমেশন দিতে চাই যে আমি মাঝে মধ্যে চিন্তা করি একাত্তর সালে এত আমাদের মা বোনেরা কিভাবে আসলেন, শত শত হাজার হাজার আমাদের মা এবং বোনেরা মিছিল করেছেন ট্রাফালগার স্কোয়ারে। এখন কিন্তু আমরা পাঁচশো মহিলা রাস্তায় পাই না। তো এইটার কারণটা হইল দেশপ্রেমিক ছিলেন, দেশের প্রতি তাদের আনুগত্য ছিল, তারা মুক্তিযুদ্ধের প্রতি তাদের আনুগত্য ছিল। তারা চেয়েছেন যে বঙ্গবন্ধুর নেতৃত্বে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ডাক দিয়েছেন একাত্তর সালে, সেই দেশকে তারা স্বাধীন করতে হবে। এজন্য সমস্ত শক্তি, মেধা, বুদ্ধি দিয়ে তারা সেদিন কাজ করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গতকালকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা যে প্রোগ্রামটা করেছেন লন্ডনের যে হোটেলটা, বিশাল একটা প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামটা আপনার বলেন তো, এই নেপথ্যের আয়োজনটা কিভাবে সম্ভব হয়েছে এত মানুষকে নিয়ে আসে সেখানে?
আমি বিষয়টা হলো, আমি প্রথমেই ধন্যবাদ জানাই যে সর্বস্তরের প্রবাসী বাঙালিরা কালকে রয়্যাল রিজেন্সি হল, একটা মেনর পার্কের বিশাল হল আছে, সেখানে তারা উপস্থিত হয়েছিলেন। হলের জায়গা না হওয়ার পরে বাইরে প্রায় হাজার খানেক লোক ছিল। তো এটা যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজন করেছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের আমাদের যিনি এখন আমাদের সভাপতি জনাব সুলতান মাহমুদ শরীফ, উনি কিন্তু একটু অসুস্থ থাকার কারণে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব জালাল উদ্দিন, আপনার এলাকার মানুষ, আপনার মৌলভীবাজারের মানুষ, এবং আমাদের সংগঠনের যিনি সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক নেতা ছিলেন এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের দীর্ঘদিনের সাধারণ সম্পাদক, পাঁচই আগস্টের পরে উনি দিনরাত পরিশ্রম করছেন। আমাদের সম্পাদকীয় সহসভাপতি, যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক লীগ, সব অর্গানগুলা ইউনাইটেডলি, এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ আছেন, সিলেটের যারা নেতা আছেন তারাও কাজ করেছেন। বিষয়টা হলো এখানে আমাদের ইউনিটি আছে। যুক্তরাজ্যে আওয়ামী লীগ এবং আওয়ামী পরিবার ভেরি ইউনাইটেড, তারা under the leadership of Her Excellency Sheikh Hasina, এবং তাদের এই কঠোরতা এবং ইউনিটির কারণেই কিন্তু আমাদের মিডিয়াতে যারা কাজ করছেন, যারা কমিউনিটি ওয়ার্ক করছেন, যারা পার্টির বিভিন্ন অর্গানে কাজ করছেন, সবাই ইউনাইটেড। এই জন্যই সফল হয়েছে কালকের এই মিটিংটি, আমি মনে করি।
সাবেক মন্ত্রীদের, বাংলাদেশের সাবেক মন্ত্রীদের অনেকেই উপস্থিত ছিলেন সেখানে। এত বড় গ্যাদারিং এই প্রথম, এত এত মন্ত্রী একটা স্টেজে উপস্থিত ছিলেন তারা।
জি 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 জি
এই মন্ত্রীদের ব্যাপারে কি বক্তব্য কমিউনিটির? অনেকে এসেছেন?
না, মসজিদের বিষয়ে আমাদের কমিউনিটি কিছু লোক তো যারা শুনেন, যারা আওয়ামী লীগকে দেখতে পারে না, পছন্দ করে না, তারা তো কিছু নেগেটিভ কথা বলে, এটা বলে না ঠিক না, কিন্তু এই মন্ত্রীরা তো এই কমিউনিটির মানুষ, এই দেশের সন্তান, তাদের যার যার এলাকার মানুষ তাদেরকে ভেরি ওয়েলকামিং, এবং তারা প্রত্যেকেই কিন্তু এই যে অনুষ্ঠানগুলোতে আসছেন, কথা বলছেন, বক্তৃতা দিচ্ছেন, মিডিয়াতে যাচ্ছেন। সো আমি কোনো কোনো সিরিয়াস কোনো রিপারকেশন আমি দেখতে পাই নাই, এবং দলের ভিতরে অত্যন্ত আন্তরিক আমাদের নেতাকর্মীরা, এবং তারা যে ভিকটিম, তাদের বাড়ি ঘরে আগুন দিয়েছে, মামলা হয়েছে, তাদের উপর হামলা হয়েছে, এটা নিয়ে আমাদের নেতাকর্মীরা অত্যন্ত মর্মাহত এবং তাদেরকে very very welcoming in London.